মহালক্ষ্মীপাড়া বেজুড়া রাস্তার অনিয়ম জানতে পেরে ছুটে গেলেন ইউএনও মাহমুদ জাহান। ব্রাহ্মণপাড়া উপজেলার বিভিন্ন উন্নয়ন প্রকল্প পরিদর্শনে আজ সরেজমিনে উপস্থিত হন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ জাহান। পরিদর্শনকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন উপজেলা প্রকৌশলী সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। প্রথমেই তিনি বিদ্যালয় ভবন নির্মাণ কাজ পরিদর্শন করেন। সেখানে ব্যবহৃত নির্মাণ সামগ্রীর মান যাচাই করে তিনি সংশ্লিষ্টদের টেকসই ও ভালো মানের মালামাল ব্যবহারের নির্দেশনা দেন। পরবর্তীতে সিসিবি প্রকল্পের আওতায় মহালক্ষ্মীপাড়া থেকে বেজুড়া সড়কের কার্পেটিং ও রিটার্নিং ওয়াল নির্মাণ কাজ পরিদর্শন করেন ইউএনও। এ সময় তিনি কাজের নানা অনিয়ম ও ত্রুটি লক্ষ্য করেন। বিশেষ করে নির্মাণ সামগ্রীর মান ও কাজের গুণগত মান নিয়ে প্রশ্ন ওঠে। তাৎক্ষণিকভাবে ঠিকাদারকে ডেকে এনে তিনি ত্রুটি সংশোধনের কঠোর নির্দেশনা দেন এবং ভবিষ্যতে এ ধরনের অনিয়ম মেনে নেওয়া হবে না বলে সতর্ক করেন। উপজেলা প্রশাসন জানিয়েছে, চলমান উন্নয়ন প্রকল্পসমূহে কোনো ধরনের অনিয়ম বা অসঙ্গতি পরিলক্ষিত হলে দ্রুত উপজেলা প্রশাসনকে জানাতে এলাকাবাসীকে আহ্বান জানানো হয়েছে। মোহাম্মদ শাহজাহান বাশার, কুমিল্লা ক্রাইম বার্তা।